ফিরে এলাম আমার শহরের পর। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নয়া স্থায়ী উপাচার্য হিসেবে দায়িত্ব নিলেন অধ্যাপক চিরঞ্জীব ভট্টাচার্য। দীর্ঘ প্রায় 2.5 বছর পর স্থায়ী উপাচার্য পেল যাদবপুর। ক্যাম্পাসের নিরাপত্তা বাড়ানো, সিসিটিভি বসানো থেকে একাধিক শূন্যপদ পূরণ করা এই মুহূর্তে তার মূল লক্ষ্য বলে সাংবাদিক বৈঠকে জানিয়েছেন চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি ছাত্র সংসদ নির্বাচন করার পক্ষেও বলে জানিয়েছেন। এদিন তাকে বিশ্ববিদ্যালয়ের তরফে পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানানো হয়। আর এই নিয়ে প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। দেখব।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য পদে দায়িত্ব নিলেন অধ্যাপক চিরঞ্জীব ভট্টাচার্য। পাশাপাশি তিনি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি পদেরও দায়িত্ব সামলাবেন বলে জানিয়েছেন। তবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আগে সহ উপাচার্য পদের দায়িত্ব সামলেছেন তিনি। স্থায়ী উপাচার্য হিসাবে নতুন দায়িত্ব পেয়ে তিনি জানিয়েছেন, বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে একাধিক শূন্য পদ রয়েছে, একেবারে আধিকারিক থেকে শুরু করে নিম্ন স্তর পর্যন্ত। ফলত সেই শূন্য পদগুলো যেরকমভাবে পূরণ করতে হবে, একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে স্থায়ী স্ট্যাটিউট নেই বা বিধি নেই যা দিয়ে বিশ্ববিদ্যালয় চলে, পুরনো বিধিতে চলছে বিশ্ববিদ্যালয়। তাই নতুন বিধি আনার ক্ষেত্রেও আলোচনা করবেন তিনি, অগ্রগতি ঘটাবেন।
ছাত্র সংসদ নির্বাচন, আমি যখন প্রভিসি ছিলাম তখনও এটা নিয়ে অনেক দাবি উঠেছিল। 2019 থেকে 23 অব্দি আমি প্রো ভাইস চ্যান্সেলর ছিলাম, ফলে তখনও এটা নিয়ে অনেকগুলো দাবি উঠেছিল। তখন আমি নিজে এটা চিঠিও দিয়েছিলাম। আমি ব্যক্তিগতভাবে মনে করি ছাত্র নির্বাচন হওয়া উচিত, সেটা সবসময় ভালো, ছাত্র নির্বাচন হওয়া উচিত। কিন্তু এই ব্যাপারে ডেফিনেটলি যেহেতু একটা সরকারি অনুমতি লাগে, সেই ব্যাপারে আমি সরকারের সাথে কথা বলে যত শীঘ্র সম্ভব যা তার যে অনুমতি পাওয়া যায়, তার যাতে পারমিশন পাওয়া যায়, সেটা আমি দেখব।
সর্বোপরি বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নতি এবং দেশীয় র্যাঙ্কিং, সেই সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে যাদবপুর যেন তার গরিমা ফিরে পায় এবং একই সঙ্গে যাতে আরও উন্নতির পথে এগোতে পারে, সেটি নিশ্চিত করাই তার একমাত্র লক্ষ্য। ক্যামেরায় সন্দীপ সোমের সঙ্গে শুভঙ্কর মণ্ডল, কলকাতা টিভি।